আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার এম বখতিয়ার রহমান, আমি আছি আপনাদের সাথে। আজকে দীর্ঘদিন পরে আপনাদের সাথে কথা বলবো। আর এই কথা বলার বিষয়টা হচ্ছে সুস্বাস্থ্য নিয়ে বা স্বাস্থ্য মোটা করা নিয়ে বা স্বাস্থ্য চিকন স্বাস্থ্য মোটা করা নিয়ে, বা যে সকল বাচ্চা বা যে সকল মেয়ে মানে থিন, বেশি থিন বা বেশি চিকন, তারা যারা মানে স্বাভাবিক হতে চায় বা মোটা হতে চায় তাদের জন্য কি করণীয় এবং হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধগুলো সবচেয়ে ভালো কাজ করে, আমি আপনাদেরকে এগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। তাই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, সবার প্রথমে সুস্বাস্থ্যের জন্য যে ওষুধটি সবচেয়ে ভালো ফলপ্রসূ কাজ করে সেটা হচ্ছে আলফালফা টনিক R95 অথবা ডাক্তার রেকুয়েজের R95 অথবা ডাক্তার ওয়েলমার সোয়েবের আলফালফা টনিক। এই ওষুধটি সবচেয়ে ভালো কাজ করে এবং এর সাথে যেটা রয়েছে আলফালফা মাদার টিংচার রয়েছে, এটা খুব ভালো কাজ করে। এর খাওয়ার নিয়ম আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে ভালো করে সেবন করতে পারবেন। এরপরে রয়েছে কেলিফর 6X অথবা 3X, এই দুইটার যে কোনো একটা সেবন করা যেতে পারে এবং বয়স অনুযায়ী এটা সেবন করতে হবে। এবং অবশ্যই বাচ্চাদের জন্য যেটা করতে হবে, বাচ্চাদের জন্য কেলিফর 3Xটাই খুব ভালো হবে এবং বাচ্চাদের জন্য আলফালফা কিউ যেটা রয়েছে এবং আলফালফা, এছাড়াও নার্ভের দুর্বলতার জন্য ভিটা C15 রয়েছে, এটা সেবন করা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, সুস্বাস্থ্যের জন্য, স্বাস্থ্য মোটা করার জন্য এছাড়া অ্যাভেনা স্যাটাইভা, আলফালফা মাদার টিংচার সহ হোমিওপ্যাথিতে অন্যান্য লক্ষণ অনুযায়ী অনেকগুলো ওষুধ রয়েছে। অবশ্যই ওষুধগুলো সেবন করার পূর্বে আপনারা ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।